প্রিয় দেশবাসী, যারা দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনের সময় আপনারা রাজপথে নেমে আসছিলেন, আসমান জমিন কাঁপিয়ে বাংলাদেশ থেকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এ বাংলার মাটি থেকে চলে যেতে বাধ্য করছেন, আপনারা আজ কেন ঘুমিয়ে আছেন? ইতিমধ্যে আপনারা জানেন একই দিনে বাংলাদেশে দুইটা ঘটনা ঘটলো, আপনারা কেউ রাজপথে নামেন না। আপনারা শুধুমাত্র আওয়ামী লীগদেরকে ধাওয়া দিচ্ছেন, তাদেরকে খুঁজে খুঁজে আপনারা কারাগারে পাঠাচ্ছেন। ইতিমধ্যে আপনারা জানেন হাইকোর্টের সামনে, ইতিমধ্যে আপনারা জানছেন, শুনছেন, দেখছেন বিভিন্ন ভিডিও ফুটেজ, দুইটা ডাম, চাউলের ডাম মধ্যে একটা মানুষের টুকরো টুকরো লাশ। দীর্ঘ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার পরবর্তীতে যখন দুর্গন্ধ ছড়িয়ে পড়ে, তার পরবর্তীতে পুলিশ সেনাবাহিনী এখানে আসে আর সেগুলো উদ্ধার করে। ইতিমধ্যে আপনারা আরও একটা নিউজ জানছেন, বিচারপতির বাসায় গিয়ে তার পরিবারের সবাইকে হত্যা করে। আপনারা যারা দেশে প্রবাসে এই মুহূর্তে দেখতেছেন, দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। বাংলার মানুষ দেখতে হবে, জানতে হবে কারা বিগত পনেরো ষোলো বছর ভালো ছিল না। ইতিমধ্যে আপনারা যারা জুলাই আন্দোলনের সময় রাজপথে নেমে আসছিলেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনার বিবেককে একবার প্রশ্ন করেন, ওই দিন দুই হাজার চব্বিশে জুলাই আন্দোলনের সময় যদি রাজপথে না নামতেন, পাঁচই আগস্টের দিন যদি রাজপথে না নামতেন, তাহলে পাঁচই আগস্টের পর থেকে আজকের বাংলাদেশে আজ পর্যন্ত যতগুলো হত্যা, যতগুলো নারী ধর্ষণ, যতগুলো ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর, লুটপাট, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস একের পর এক হচ্ছে, সেটা কি আজ হইতো যদি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেদিন বাংলাদেশ থেকে না যেত? আপনারা যদি তাকে বাধ্য না করতেন, তাহলে আজকে বাংলাদেশ শান্তিতে থাকতে পারতো। সেই পাঁচই আগস্টের পূর্বে যেভাবে বাংলাদেশ যেভাবে বাংলাদেশ ছিল, আজকে কারো চোখে পানি থাকতো না এই এক দেড় বছরের মধ্যে, কারো ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস হইতো না, কারো গার্মেন্টস প্রতিষ্ঠানের চাকরিজীবী যারা আমাদের গার্মেন্টস প্রতিষ্ঠানে যারা চাকরি করে তাদের বেতন বেতন থেকে তারা বঞ্চিত হইতো না। বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা যারা তখন আবেগে তাদের কথায় বার্তায় আপনারা ইমোশনাল হয়ে তাদের মিথ্যা প্রচারণার মধ্যে দিয়ে আপনাদেরকে বাধ্য করছে, আপনারা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। মনে রাখবেন, এই বাংলার মাটিকে যদি মুক্ত না করেন, ভবিষ্যতে আপনার ঘরেও আসতে পারে এমন চিত্র। দেখতে থাকুন।
রাজধানীর ঠিক হাইকোর্ট প্রাঙ্গণ অর্থাৎ প্রেস ক্লাব আর হাইকোর্ট প্রাঙ্গণের যে সড়কটি আছে সেই সড়ক থেকে আপনাদেরকে বলিয়ে রাখি, টুকরো টুকরো একটি লাশ এখানে ড্রাম ভর্তি লাশ কিন্তু এখানে কে বা কারা ফেলে রেখে গিয়েছেন সেটি কিন্তু কেউ জানে না। সেই চিত্রটি আপনাদেরকে যদি একটু দেখাই, সকলে কিন্তু এটি আসলে মাস্ক পরে লাখ মুখ বন্ধ করে এটি আসলে দেখতে হচ্ছে। ঠিক কখনকার লাশ সেটি কিন্তু আসলে জানা যায়নি। তবে এখানের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একাধিক কর্মীরা তারা এখানে এসেছেন এবং তারা আসলে জানার চেষ্টা করছেন এখান থেকে যে লাশটি আসলে কিভাবে এখানে আসলো এবং কে বা কারা এখানে রেখে গেল সেটি আসলে তারা কিন্তু জানার চেষ্টা করছেন। স্থানীয়রাও কিন্তু এখানে জানেন না।
দেখলেন তো, শুনলেন তো, বাংলার জনগণ, ভাই ও বোনেরা, যারা পাঁচই আগস্টের পর থেকে আজকের দিন পর্যন্ত আপনারা জানেন বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে।
জেনে শুনে যদি আওয়ামী লীগ জয় বাংলা সৈনিকদের, একাত্তর সৈনিক, মুক্তিযুদ্ধের সৈনিকদের পথের কাটা হয়ে দাঁড়ান, মনে রাখবেন আপনার ভবিষ্যৎ অন্ধকার। বাংলাদেশকে একমাত্র রক্ষা করতে পারে এই একাত্তর মুক্তিযোদ্ধার সৈনিকেরা। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডাকে ষোলোই সতেরো নভেম্বর আমরা সারা বাংলাদেশে শাটডাউনের ঘোষণা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা বাস্তবায়ন করার জন্য আপনারা আমাদের সাথে অংশগ্রহণ করবেন। এই বাংলার মাটিকে রাজাকার মুক্ত করতে হবে, এই বাংলার মাটি থেকে বিদেশি শক্তিদেরকে বিতাড়িত করতে হবে, এই বাংলার মাটিকে আমরা সুরক্ষিত করতে হবে। যার যার অবস্থান থেকে যারা প্রকৃতপক্ষের বাংলাদেশকে ধারণ করেন, যারা প্রকৃতপক্ষের একাত্তরকে ধারণ করেন, যারা প্রকৃতপক্ষের আমাদের সাধারণ জনগণ মা বোনদেরকে ভালোবাসেন, ব্যবসা প্রতিষ্ঠান দেশের সম্পদকে ভালোবাসেন, সবাই সবার জায়গা থেকে রুখে দাঁড়ান, গর্জে উঠুন, আমাদের সাথে ঐক্য হন, আমাদের আন্দোলনে অংশগ্রহণ করুন। তাহলে এই বাংলার মাটি মুক্ত হবে রাজাকার। এই বাংলার মাটিতে আপনিও শান্তিতে বসবাস করতে পারবেন, বাংলার মানুষও শান্তিতে বসবাস করতে পারবে। এই বাংলাদেশ শুধুমাত্র মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে নিরাপদ। আমরা আগে ভালো ছিলাম, আমরা এখন বাংলাদেশের যেদিকে তাকাই সেদিকে দেখি লাশ আর লাশ। আর কত লাশ দেখবে যারা আসমান জমিন কাঁপিয়ে এখন তারা চুপ হয়ে আছে, তারা এখন লাশও দেখে না, লাশের গন্ধ তাদের নাকে আসে না। আশা করি বুঝতে পারছেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। বাংলার মানুষ দেখতে হবে, জানতে হবে পাঁচই আগস্টের পূর্বে গত ষোলো সতেরো বছর কারা ভালো ছিল না। আল্লাহ হাফেজ।